Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? ভালো আছো তো? লাইফস্টাইল উইথ টিঙ্কুর পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। কালকে তো দেখলে গোটা সেদ্ধ করলাম, আজকে সেই গোটা সেদ্ধকে প্রণাম করে শিল ষষ্ঠী করে, শিলকে প্রণাম করে আজকে আমি আমার তো ষষ্ঠী করবই। আর আজকে সেরকম রান্নার কিছু চাপ নেই। কালকে বলছিলাম না যে আমাদের একটু মাছ ফাছ করে, যেহেতু দাদা মাছ খায়, আমি তো সারা বছর কোনোদিনই মাছ খাই না, ছেড়ে দাও। তা ওই মাছটা করে দাদাকে একটু দেবো। একটু গুলে মাছ এনেছে, সেই সরু সরু মতো মাছগুলো, এই যে গুলে মাছ একটুখানি সজনে ফুল দিয়ে, একদম মানে হালকা করে সজনে ফুল দিয়ে দাদাকে করে দিচ্ছি। একটু কাঁচা লঙ্কা, সজনে ফুল আর একটুখানি তেল টেল লঙ্কা গুঁড়ো যেমন করে আজকে পোস্ত বাটা ফাটা দিয়ে করিনি, তা এটাও খেতে খুব ভালো হয় দাদা বলে। তা যাই হোক, এই আমার মাছের ঝালও হয়ে গেল। এখনও দাদাকে জল দেবো, আমি জল খাবো। আর ওইখানে ভাতও হচ্ছে। তা ভাতটা আমার তো হ্যাঁ আমার তো পান্তা ভাত, আর দাদার গরম ভাত।
ভাতটা আমার জন্য, তোমার তোমার তো তোলা আছে।
একদম যে আমাদের গরম কিছু খেতে নেই সেই রকম দেখিনি কখনো আর কি শাশুড়ি মাকে করতে। তা দাদা চিরকালই মানে গরম ভাতই খায়, কারণ মা পান্তা ভাত ওকে দিত না, বলে শরীর টরীর খারাপ করবে, অফিস বেরোবে, এই সব আর কি। তা ভিডিওটা আরম্ভ করলাম। দাদা এখন বলছে আবার দই আনতে যাব, আমাদের তো আজকে দই কুলের চাটনি এইসব খেতে হবে। আবার কি জানো তো, ষষ্ঠীর দিন দই পাওয়া একটা খুব চাপ, দোকানে দোকানে এত দইয়ের ভিড় থাকে, এক একটা দোকানে মানে আউট অফ স্টক হয়ে যায়, পাওয়া যায় না, এইরকম অবস্থা। তো দাদা বলছে সকালবেলা চলে যাই যদি না পাই দই। তা এইসব নানান রকম কথা হচ্ছে। তারপরে একটু গোটা সেদ্ধ দু একজনকে একটু দিতেও হবে আমাকে, তারা আমাকে বলেছে খাবো, তা তাদের আর কি গোটা সেদ্ধ নেই। অ্যাকচুয়ালি এ দেশীয়দেরই মানে ঘটিদেরই একটু গোটা সেদ্ধ মেদ্ধ হয়, আর অর্ধেক ঘটি আবার তুলেও দিয়েছে, করে না।
তা ওই আর কি, যারা টুকটাক একটু করে তাদের একটা ভালোবেসে মানুষ বলে খাবো, তা একটু একটু দিই। ও করেছি তো দেখেছো, অল্প অল্প করেছি। আমার শাশুড়ির আমলে যে এরকম বড় হাঁড়িতে গোটা সেদ্ধর হাঁড়িতে গোটা সেদ্ধ হতো, সে আমি নিয়ে ম্যানেজ করতেও পারবো না, অত খেতেও পারবো না। চলো এইবার আমার তো রান্না বান্না হয়ে গেল, জানি না দাদা এখন দই যদি আনতে যায় তাহলে চাটা একটু বাদে খাবো, আর যদি বলে চা খেয়ে যাবো তাহলে এক্ষুনি চাটা বসিয়ে দেবো।
চা খেয়ে যাও।
ও চা দাদা বলেছে চা খেয়ে দই আনতে যাবো, তাহলে চাটা বসিয়ে দিই, আবার আমি আসছি। চলো। গুড আফটারনুন বন্ধুরা, আজকে সকাল থেকে কালকে ষষ্ঠী ফষ্ঠী হয়েছে তো সব মানে ঠেকা ঠেকি ছোঁয়া ছুঁই সব ঠিকঠাক করে ধোয়া মাজা করে তারপরে এই মানে আজকে সারাদিন সকাল থেকে না খুব চাপ গেছে জানো, ধোয়া ধুয়ের ব্যবস্থা করতে। তারপরে কিছু বাড়িতেও আমি গোটা সেদ্ধ পাঠালাম, তারাও খেতে ভালোবাসে, তোলা তুলি বুঝতেই পারছো। তা সেই সব করে তা এখন আমি খেতে বসেছি। এই যে একটু ভাত, একটু সজনে ফুলের তরকারি আর কুলের চাটনি, আর এই দেখো এই যে গোটা নিয়েছি, এই যে গোটা, এইটাই মেন খাওয়া আমার আজকে। আর তার সঙ্গে হচ্ছে মিষ্টি দই। দাদা দই কিনতে গেছে, দই কিনতে গিয়ে বলছে কোনো দোকানে দই পাওয়া যাচ্ছে না, একটু বেলার দিকে গেছিল, বলছে কোনো দোকানে মিষ্টির দোকানে মিষ্টি দই নেই। তো কি করবে আবার, কোথা থেকে এনেছো এটা? ও মাদার ডেয়ারি, মাদার ডেয়ারি থেকে আবার দই কিনে নিয়ে এসেছে। যাই হোক, আমি মাদার ডেয়ারির দইটা খেতে খুব ভালোবাসি, ভালোই হয়েছে। আজকে এইভাবে আমার প্লেটটা সাজালাম, মানে আমাদের এটাই এটাই খেতে হয়। আর দাদার খাবার ওইদিকে করে দিয়েছি, কারণ ভাত মাছ এই সব খাবে তো, যার জন্যে আমি একটু আলাদাভাবে আর কি আমার খাবারটা নিয়ে নিয়েছি। তা এই আর আমাদের কেমন করে খায় জানো তো, এই দেখো তোমাদের দেখাই, এই দেখো এটা কিন্তু পান্তা ভাত, হ্যাঁ আচ্ছা এইটা একটুখানি পান্তা ভাত নিলাম। এরপরে দেখো অল্প একটু বেগুনটা দিতেই হবে, গোটায় বেগুনটাই মেন। হ্যাঁ একটুখানি এইটা দিলাম, একটু এইটা একটু ফুলের তরকারি আছে, সজনে ফুলের তরকারি, অল্প করে সজনে ফুলের তরকারি দিলাম, আর অল্প করে একটু কুলের চাটনি দিলাম, আর একটুখানি দই, একটুখানি দই দিলাম, একটু মা ষষ্ঠীকে একটু স্মরণ করে
জয় মা, সন্তানকে ভালো রেখো, আমার মেয়েকে ভালো রেখো।
এইটা খেতে হবে প্রথমে, জানো তো, আর কি খারাপ খেতে, নানান রকম মিশলি একটা ব্যাপার থাকে, তাই এইটা না আমরা এইভাবেই খাই প্রথম পাত্র, তারপরে আমি আমার মতো করে খাবো। আজকে এখন আমি ভিডিওটা রাখলাম, আবার বিকেলে বিকেলে তো আসবোই, কারণ আমাকে একটু ভিডিও করতে হবে। কটা দিন একটু ভীষণ ব্যস্ততার মধ্যে আছি, বুঝতেই পারছো, বাড়িতে সরস্বতী পুজো, হ্যাঁ, তারপরে গোটা সেদ্ধ, এতদিন পিঠে পুলি হলো, সব কিছু নিয়ে না খুব মানে পরিশ্রম হচ্ছে। তবে একটা কথা বন্ধুরা তোমরা বলো, আমি কিন্তু ভিডিও অফ করিনি, যেমন করেই পারি ভিডিওটা দিচ্ছি, কারণ তোমাদের সামনে আসতে আমাদেরও ভীষণ ভালো লাগে। হ্যাঁ, তা এখন আমি রাখি, এগুলো খেয়ে নিই, দাদাও গুছিয়ে খেয়ে নিই, আবার আমি বিকেলবেলা আসবো। শুভ সন্ধ্যা বন্ধুরা, অনেকক্ষণ বাদে তোমাদের কাছে এলাম জানো তো, একটু বাইরেও বেরিয়েছিলাম, টুকটাক কেনাকাটা ছিল। রোজই এখন ফ্রিজের জন্য তো একটু কেনাকাটায় যেতেই হচ্ছে, এখনো তো সারাবার কোনো গল্প নেই আমাদের ফ্রিজের। যাই হোক, এই আলমারিটা যখন আমার খালি হয়ে গেল, কারণ তোমরা দেখেছো যে কিচেনে একটা খুব ভালো আমি যে জায়গায় সব ব্যবস্থা করে রেখেছি জিনিসপত্র, আর সেই জন্যে এইটা খালি হয়ে গেছে। এবার এইটা খালি হয়ে যেতে দেখো সেসব ইলেকট্রিক্যাল যে জিনিসপত্র, এইগুলোকে আমি চেষ্টা করছি যে এর মধ্যে ঢুকিয়ে রাখবো। এই আলমারিটা যেহেতু খালি হয়ে পড়ে আছে, বাইরে ফেলে রেখে লাভ নেই, নোংরাও হয়, সেই জন্যে ভাবলাম যে বন্ধুদের সঙ্গে একটু গল্পও করি আর একটু আলমারিটাও পরিষ্কার করে নিই। তা এইটা আমার স্টোর রুম, তোমরা সবাই জানো। এইটা মানে এতে যে কি না নেই সেটা আমার যারা বন্ধু আছো, যারা আমার ভিডিও দেখো, তারা প্রত্যেকে জানো। তা এর মধ্যে সব কিছু পাওয়া যাবে আমার এই স্টোর রুমে। তারই মধ্যে একটু গুছিয়ে গেছি, এই স্টোর রুমটা একটু রেখে দেওয়ার চেষ্টা করি। এমন কিছু জিনিস আছে জানো বন্ধুরা, যেগুলো তোমরা ফেলতেও পারবে না, আবার বাড়িতে রাখলে জঞ্জাল। তা এই স্টোর রুমটা আমার ভীষণ কাজের, আমি আগেও এই কথা বলেছি। তা যেহেতু আমার এই আলমারিটা খালি হয়ে গেছে, চেষ্টা করছি একটু অন্যভাবে সাজাতে। দেখো আমার কত ট্রে দেখেছো, কাঁড়ি কাঁড়ি ট্রে। আর আমাদের বিয়ের সময় সব এই স্টিলের ট্রে দিয়েছে জানো, এইগুলো কি যে হবে ভগবান জানে। এই যে এইটা আমার বাপের বাড়ি থেকে দিয়েছিল। যাই হোক, চল্লিশ বছরে সে চকচকে হয়েই আছে, কারণ আমি ইউজ করি না স্টিল স্টিলের ট্রে। আর এইগুলোকে আমি অন্যভাবে একটু অ্যারেঞ্জ করে রাখবো এই এই ট্রেগুলো। আর এইটা তোমরা দেখেছো কোথায় একটা ও দীঘাতে বোধহয় বেড়াতে গিয়ে একটা উডেন ট্রে কিনে এনেছিলাম, আমার কিন্তু ভারী পছন্দের এই ট্রেটা।
এটা এবছরের, আগের বছরেরটা মনকে দেওয়া হয়েছিল।
আচ্ছা হ্যাঁ, তা এবছর গিয়ে আমি এইটা কিনে এনেছিলাম, তা আমার খুব ভীষণ পছন্দের এটা। দেখি কোথায় কি অ্যারেঞ্জ করে রেখে দিই।
এই যে দেখো, এই ভাবছি এই এয়ার ফ্রায়ারটা আমি এইখানটার এইখানে রেখে দেবো, তাহলে এই সেলফগুলো একটু জায়গা হয়ে যাবে। এই যে এই এয়ার ফ্রায়ারটা আমি একটু মুছে মাছে, বাইরে থাকে তো একটু ধুলো ধুলো হয়, যদি আমি রেগুলারই মুছি তাও একটু মুছে এইটাকে রেখে দিলাম। খুব কাজের জিনিস। হ্যাঁ, যাদের এয়ার ফ্রায়ার আছে, আমি সিঙ্গারা দেখিয়েছিলাম, তোমরা কিন্তু সিঙ্গারাটা করতেই পারো। আর আমি একটু টুকটাক গুছিয়ে, আচ্ছা তোমাদের দেখিয়ে দিই কি কি করছি। এই দেখো একটা, এই এইটা হচ্ছে আমার একটা স্যান্ডউইচ মেকার ছিল, ও ডবল হয়ে গেছে জানো তো স্যান্ডউইচ মেকারটা। এই একটা আমার ছিল, এরপরে আবার আমার মেয়ে একটা আমাকে কিনে পাঠিয়ে দিয়ে, দাঁড়াও কোথায় গেল সেটা, এই যে এইটা আমার মেয়ে এটা আমাকে কিনে পাঠিয়ে দিয়েছে। এবার ডবল ডবল হয়ে গেছে। এটা এটা ভালো জিনিস, এটা ভালো জিনিস, বোরোসিলের স্যান্ডউইচ মেকার, তোমরা যারা দেখেছো তো জানোই।
এটা বোরোসিলের
এই যে এটা মেয়ে আবার কিনে পাঠিয়ে দিয়েছে, এইটা ডবল হয়ে গেছে আমার দুটো। তা যেহেতু এই জায়গাটা আমার খালি হয়ে গেল, আমি নিজের মনেই ভাবলাম তাহলে এইগুলো বাইরে ফেলে রাখলেই না একটু ধুলো ধুলো মতো হয়ে যায়,
ইলেকট্রিক্যাল অ্যাপ্লায়েন্সেসগুলো এখানে রিপ্লেসিং হচ্ছে আর কি, যেটা যেটা প্লেন পড়ে থাকতো তাকে।
এইখানটা রেখে দিচ্ছি যে হ্যাঁ, যে খুঁজলেই আমি এইখানটা সব কিছু পেয়ে যাব। আচ্ছা, তারপরে দেখো এই মাল্টি কুকারটা দেখেছো, এই মাল্টি কুকারটাও আমি এর মধ্যে ঢুকিয়ে রাখছি। ভীষণ কাজের জিনিস, বেড়াতে গেলেও খুব কাজে লাগবে এই মাল্টি কুকারটা। তাই এইটা আমি এইখানে রেখে দিলাম, তোমাদের দেখিয়ে দেবো হ্যাঁ ভেতরটা আমি কিভাবে গুছিয়ে রাখছি। এটা হচ্ছে টোস্টার, এই যে এটা হচ্ছে টোস্টার, এই টোস্টারটাও আমি,
Not sandwich maker but toaster.
হ্যাঁ এটা টোস্টার, না না এটা বাজাজের, হ্যাঁ বাজাজের এটা টোস্টার।
এটাও ভালো গ্রুপ, প্রেস্টিজের বোধ হয়, এটা বাজাজের।
এটা একটু পুরনো, একটু বেশি পুরনো, এটা এই ছ সাত বছর এর বয়স হবে আর কি। এটা আমি এইখানটা রেখে দিলাম। আমি একটু গুছিয়ে নিই বন্ধুরা, এবার তোমা তোমাদের একবার অ্যাট এ গ্লান্স দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ বন্ধুরা দেখো, এইভাবে আমি জায়গাটাকে গুছিয়ে নিলাম। এই এইখানে ওপরে এই টোস্টারটা রাখলাম, এখানে মাল্টি কুকার, এখানে ওই পেঁয়াজ কাটার যে মানে যন্ত্রটা ওইটা, কিছু টিফিন বক্স আছে, এখানে এয়ার ফ্রায়ার আছে, আর নিচে হচ্ছে দুটো স্যান্ডউইচ মেকার রেখেছি, আর এইটা হচ্ছে আমার কেক মেকিং করার জন্য জিনিসটা ওইটা রেখেছি। হ্যাঁ দেখো এইভাবে আমি জায়গাটা গুছিয়ে দিলাম। তাহলে আমার এই সব ইলেকট্রিক্যাল জিনিসগুলো সুন্দরভাবে একটা আলমারির মধ্যে গোছানো থাকলো, আর ধুলো টুলো পড়লো না, ভীষণ সুন্দর জায়গাটা লাগছে। আর এইখানটা আমার ওইগুলো থাকতো, এবার এইখানটাতে আমি অনেকটা জায়গা পেয়ে গেলাম। তারপরে স্টোর রুমে জায়গা পাওয়া মানে ভাগ্যের ব্যাপার
রিঅর্গানাইজ করার সুযোগ রয়েছে।
একদম।
আমি আবার এই তাকটাতে অন্য কিছু রেখে দেবো। অনেক পুরনো ঘর, এই ঘরটা মানে নিজে গুছিয়ে সাজিয়ে যত্ন করে রাখি বলে এইরকম। আর শাশুড়ির, আমার শাশুড়ি মায়ের আমলে যা ছিল না, তোমরা দেখলে ভয় পেয়ে যাবে এই ঘরটা। তা দেখো তোমাদের কেমন লাগলো। রান্নাঘরে চলে এলাম, দাদা বলছে গোটা ফোটা খেয়েছে তো, তারপরে বেশ অনেকটা দই দুজনে মিলে খেয়েছি। তারপরে আমি পান্তা ভাত ফান্তা ভাত খেয়েছি, মানে খিদে তো নেই, কিন্তু একটু শরীরটা একটুখানি মানে কেমন বলবো, একটা কেমন বোঝগে মতো আছে, একটা কেমন একটা মতো আছে। তা দাদা বললো আজকে রাত্রিবেলা, কিন্তু আমাদের কথা হয়েছিল আলুর পরোটা খাবো। তা দাদা বললো শরীর ভালো নেই, আমি আলুর পরোটা পরোটা খাবো না, আর বয়স হচ্ছে তো একটু বুঝে খাওয়া, দুবেলাই এরকম ভারী খাওয়া উচিত না। তা একটুখানি আমি আলু মরিচ করছি। তা আলু মরিচটা করবো আজকে আমরা মুড়ি দিয়ে হোক বা আমি খই দিয়েও খেতে ভালোবাসি, দাদা মুড়ি দিয়ে, আমরা আজকে আলু মরিচ আর মুড়ি এই খাওয়া আজকে। আর আমার এক ভীষণ ভালো ফ্যামিলি মেম্বার্স, আমার বন্ধু সোমা আমাকে বলেছিল যে আলু মরিচটা টিঙ্কু তুমি কি করে করো, আমাকে একটু মানে আমাদের সঙ্গে একটু শেয়ার করো। তা সোমা, আমি এই আলু মরিচটা আমার কিন্তু মনে আছে তুমি আমাকে বলেছিলে, তা আমি আলু মরিচটা করছি আর একটু শেয়ার করে দিচ্ছি, দেখো করে খেয়েও ভীষণ ভালো লাগবে। যেদিন মনে হবে পেট ফেটগুলো একটু ভর্তি, হ্যাঁ একটু হালকা খাবো, এই আলু মরিচ দিয়ে মুড়ি বলো রুটি বলো তোমরা খেতেই পারো, ভীষণ ভালো লাগবে। একটু ঘি নিয়ে নিচ্ছি, হ্যাঁ অল্প করে ঘি, বেশি নয় কিন্তু, হ্যাঁ অল্প করে একটু ঘি নিয়ে নিলাম, ব্যাস এটাই যথেষ্ট। আচ্ছা এই ঘিয়েতে এবার আমি এখানে একটুখানি কড়াইশুঁটি আছে, এখন তো কড়াইশুঁটির সময় বলো, কড়াইশুঁটি ছাড়া কোনো জিনিস রান্নাই করতে ভালো লাগে না, কড়াইশুঁটি আর টমেটো। তা এখন পাচ্ছি, সারা বছর তো আর এটা পাবো না, তাই একটুখানি দেখো কড়াইশুঁটি এর মধ্যে একটু বেশি করে দিয়ে দিলাম। আর দাদাও কড়াইশুঁটি খেতে ভালোবাসে, খাক। তা কড়াইশুঁটি একটু দিয়ে দিলাম। তা কড়াইশুঁটিটা বেশ অল্প একটু নেড়ে চেড়ে নিলাম, আর কিছুই করছি না। হ্যাঁ দেখো একটু নেড়ে চেড়ে নিলাম। আর প্রেশার কুকারে একটু এইরকম বড় বড় করে আলু করে এইটা আমি করে রেখেছি আর কি, একটু সেদ্ধ করে রেখেছি। আচ্ছা এটা সেদ্ধ করে রেখেছি। এবার এটা অল্প একটু নাড়াচাড়া করে নেবো, ভালো ঘিয়ে কিন্তু করতে হবে, তবে গন্ধটা ভালো লাগবে।
আমি আর খুন্তিও নিলাম না, এই স্পুনে করেই করে দিচ্ছি। রাত হয়েছে তো আর ভালো লাগে না, আমি যা হোক করে খেয়ে নিলেই হলো। ওই সকাল বিকেল এত রান্নার চাপ আর নেওয়া যায় না। আর অল্প করে নুন দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো নুন দিয়ে দেবো। আর তোমরা যদি মিষ্টি দিতে পছন্দ করো তো একটু মিষ্টিও দিয়ে দিতে পারো, আর আমিও একটু মিষ্টি দেবো, কারণ তোমরা তো জানো যে আমি আমাদের সব জিনিস একটু মিষ্টি না হলে মুখে ঠিক ভালো লাগে না। তা একটুখানি অল্প করে, বেশি কিন্তু নয়, হ্যাঁ, এতে বেশি মিষ্টি হলে কিন্তু একদম ভালো লাগবে না, একটুখানি মিষ্টি দিয়ে দিলাম। আর করলাম কি, অল্প করে দেখো কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা অল্প করে এতে একটু কুচিয়ে দিলাম। কাঁচা লঙ্কার টেস্টটাও জানো, ঝাল যাতে না লাগে অথচ গন্ধটা ভালো আসে আর কি। তা এই দেখো এটা মোটামুটি হয়েই গেছে, এই যে একটু নেড়ে চেড়ে নিলাম। কি ভালো গন্ধ ছাড়ছে। আর আমি আমুলের ঘি নিয়ে আসি এই প্রত্যেকবার, এবারে ত্রিহুত নিয়ে এসেছি। আর ত্রিহুত ঘিটার যে কি ভালো গন্ধ, এই যে ত্রিহুত ঘিটার যে কি ভালো গন্ধ কি বলবো। ঘিয়ে যদি একটু ভালো না গন্ধ থাকে সেই ঘি ইউজ করতে ভালো লাগে না। তা দারুণ গন্ধটা। এটা মোটামুটি আমার ভাজা হয়ে গেছে, হ্যাঁ। আচ্ছা, এরপরে আর কিছুই নয়, আমি ওই যে মরিচ গুঁড়োটা কোথায় রাখলাম, এই যে একটুখানি মরিচ গুঁড়ো এর ওপরে দিয়ে দেবো, একটু পরিমাণ মতো মরিচ গুঁড়ো দিয়ে, ধরো এক চামচ একটু মরিচ গুঁড়ো দিয়ে দিলাম। ব্যাস, এই মরিচগুলো গুঁড়োটাকে দিয়ে জাস্ট একটু দেখো মাখিয়ে নিলাম, ঠিক আছে। এই দারুণ খেতে হবে এরকম গরম গরম এই আলু মরিচ, মটরশুঁটি আর একটুখানি মুড়ি, রুটি যা দিয়ে হোক দারুণ খেতে লাগবে। তাই এটা তো সোমা অনেক দিন আগে আমাকে একবার রিকোয়েস্ট করেছিল, আমি সোমাকে বলেও ছিলাম যে সোমা আমি ঠিকই আমি তুমি তোমরা এখন বলবে আমি ঠিকই চেষ্টা করব দেখিয়ে দেওয়ার জন্য। তা আমি আজকে আলু মরিচটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। সোমা তুমিও করো, করে খাও আর আমাকে ফিডব্যাক দেবে, হ্যাঁ, কেমন তোমাদের লেগেছে। আর আজকের মতো বন্ধুরা ভিডিওটা আমি শেষ করছি। প্লিজ প্লিজ সঙ্গে থেকো আর subscribe করতে ভুলো না, অবশ্যই কমেন্ট করো, আর লাইক তো কোনো সময় লাগে না, একটা লাইক করে দিও, তাহলে আমাদেরও খুব ভালো লাগবে। আর আজকের মতো গুড নাইট, টাটা, সবাই ভালো থেকো।